ভালোই তো লাগলো। হ্যাঁ, চেক আপটা বিনামূল্যে হচ্ছে।
হুগলি জেলা গ্রামীণ পুলিশ খানাকুল থানার উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়ে গেল খানাকুলের রাজহাটি বন্দর হাইস্কুল প্রাঙ্গণে। জ্যোতির্ময় আরোগ্য ভবনের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরটি আয়োজিত হয়। অংশগ্রহণ করেন খানাকুলের বিভিন্ন এলাকার দুস্থ মানুষেরা। এই দিনের এই চক্ষু পরীক্ষা শিবিরে এসে উপস্থিত হন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের পরিষেবা পেয়ে উপকৃত হয়েছেন বলে জানান আগত সাধারণ মানুষজনেরা।
তরফ থেকে যে মেডিকেল পার্সোনেল রয়েছেন এখানে, প্রথমেই আমি বরণ করে নেবো আমাদের এসডিপিও স্যারকে, সাব ইন্সপেক্টর সন্তোষ তালুকদার বরণ করে নিচ্ছেন আমাদের বরণ করে নেওয়ার স্বরূপ ঘোষ। করেছি, পর্যায়ক্রমে সেটা চালু থাকবে।
নমস্কার। সেবা আছে, যেমন ছানি অপারেশন, রেটিনার সার্জারি, এমনকি ক্যাশলেসের সুবিধা আছে। আর এত সুন্দর আয়োজনের জন্য সবাইকে ধন্যবাদ।
এবং যে স্যার আছেন আধিকারিক, ভারপ্রাপ্ত আধিকারিক আছেন, ওনাকে আমাদের সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। নমস্কার স্যারকে। আমরা প্রতি বছর কোনো না কোনো জায়গায় আমরা ক্যাম্প করি, সেই উপলক্ষে এবছর আমরা ক্যাম্প করতে চলেছি খানাকুল থানার সমস্ত রকম যে অফিসাররা আছেন এবং স্যাররা আছেন তাদেরকে নিয়ে, কারণ তারা অনেক সময় আমাদের জন্য অনেক কাজ করে থাকেন, কিন্তু নিজেদের সময় ব্যবহার করতে পারেন না বা কাজটা আমাদের এতটুকুই আমাদের পিছনে দৌড়ে যান, যার পিছনে ওনাদের নিজেদের সময়টা দেখুন টাইম থাকে না। আমরা চাইছি এবছর আমরা প্রত্যেকটা থানাতেই ক্যাম্প করছি, যাতে ওনাদের সময়টা আমরা দিতে পারি এবং পরিষেবাটা দিতে পারি চাই, যাতে সাধারণ মানুষ অনেকটা উপকৃত হয়। চোখ সম্বন্ধে অনেকেই অনেক জায়গায় যান, কিন্তু সঠিক।
বলুন স্যার।
আমাদের খানাকুল থানা একটি প্রান্তিক থানা এবং এখানে বিভিন্ন প্রাকৃতিক যে বাধা বিপত্তি আছে সেগুলো উপেক্ষা করে এখানে চিকিৎসা পরিষেবা সেই অর্থে উন্নত মানের এসে পৌঁছায় না। তো সেই কথা মাথায় রেখে এবং সেই অভাবটা সাধারণ মানুষের কাছ থেকে শুনে নিয়ে আমাদের খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক এই ব্যাপারে উদ্যোগী হন এবং জ্যোতির্ময় আরোগ্য ভবনের কে উনি আহ্বান জানান এবং ওনারা খুব উৎসাহের সাথে আমাদের এই আবেদনে সাড়া দিয়েছেন এবং তারা ছুটে এসছেন এই প্রান্তিক থানার যেসব মানুষজন আছে তাদের চক্ষু পরীক্ষার জন্যে। কেন কি চোখ একটি অমূল্য সম্পদ আমাদের দেহের, আমরা অবহেলা করি, বিভিন্ন কাজের মধ্যে থাকি, সব জায়গায় পৌঁছাতে পারি না এবং আমরা এই অমূল্য অঙ্গটি উপেক্ষিত থেকে যাওয়ার জন্যে বিভিন্ন কারণে মাথা ব্যথা এবং অন্যান্য জীবিকার যে সন্ধান সেইখানেও বাধা হয়। তো সেটাই কাটিয়ে ওঠার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে আসার সাথে সাথে কত প্রান্তিক মানুষের ভিড় এখানে লেগেছে। এই জিনিসগুলো সত্যি আমাদের সমাজে যদি একটুও কাজে দেয় সেটাও আমাদের কাছে বিশাল আশীর্বাদের মতো। আমাদের এখানে আসার একমাত্র লক্ষ্য হচ্ছে এই যে প্রান্তিক যে আমাদের থানা, খানাকুল থানা, সেইখানে পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা এসে পৌঁছায় না। তো এই কারণে আমাদের জ্যোতির্ময় আরোগ্য ভবনকে আমাদের খানাকুল থানা থেকে আহ্বান জানানো হয় এবং তারা খুব উৎসাহের সাথে আমাদের আহ্বানে সাড়া দেয় এবং আপনাদের সেবার্থে এইখানে এসে পৌঁছেছে। আপনাদের যদি ওয়ান পার্সেন্টও কাজ দেয়, একটুও যদি কাজে লাগে এই পরিষেবা, এই উদ্যোগ, তাতেই আমরা নিজেদেরকে ধন্য মনে করব। ধন্যবাদ।
আমরা কোনো কিছুই বুঝতে পারবো না, অস্তিত্ব বুঝতে পারবো না, এই সুন্দর পৃথিবীটাকে উপভোগ করতে পারবো না। বয়সের সাথে সাথে আমাদের সেই চোখেরও সময় সময় পরীক্ষার দরকার। আমরা জানি নির্দিষ্ট বয়সের পরে এই চোখের একটা করে চিকিৎসা না হলে কখন আমার চোখের মধ্যে নানা রকম রোগের বাসা বাঁধছে এটা আমরা জানতে পারবো না। আজকে আমরা খানাকুল থানা এলাকায় বিস্তীর্ণ চব্বিশটা জিপিতে এর প্রচার মাধ্যম চালিয়েছি যে এরকম দুস্থ এবং অসহায় যে কেউ, শুধু দুস্থ অসহায় নয়, যারা হয়তো তাদের সেই সুন্দর পৃথিবী দেখার যে চোখ দুটো ভগবান দিয়েছে সে দুটোকে সুরক্ষিত রাখার মতো তাদের আর্থিক সঙ্গতি নেই, তারা ঠিকঠাকভাবে তাদের চোখগুলোকে নির্দিষ্ট সময়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারছেন না, সেই কথা মাথায় রেখেই আজকে আমরা এরকম একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি, যাতে আমাদের এই সুন্দর পৃথিবীটাতে ভগবান যতদিন যাকে যতটা আয়ু দিয়েছেন, আমরা যেন মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের চোখ দিয়ে এই সুন্দর পৃথিবীটাকে আমরা উপভোগ করতে পারি। আমরা মূল্যবান বক্তব্য আরো শুনবো। আমার।
হ্যাঁ, কি বলছে, ছানি পড়ে নে আর এই চশমা নিবে,
নাকি হচ্ছে আজকে
পয়সা লাইনে। হ্যাঁ, কি বলবো বলো, ফ্রিতেই চেক আপ করেছে, আবার কি বলবো?
খারাপ।
ভালো, চোখে ছানি ফানি পড়ে নে, বলছে চোখ ভালো আছে। ভালোই তো লাগলো। হ্যাঁ, চেক আপটা বিনামূল্যে হয়ে- হচ্ছে, কিন্তু এটা তো ভালোই লাগছে, নাহলে খারাপ কিছু লাগে না, আমার তো ভালোই লাগছে। তাহলে অনেক জায়গায় চশমা মানে দ- চোখ দেখিয়েছি, এত মানে ভালো দেখিনি। হ্যাঁ হ্যাঁ, ভালো পরিষেবা। আমার নাম লক্ষ্মী পাল, এইখানেই বাড়ি, ওই স্কুলের পেছনে।